তো আজকে কিন্তু অনেক সুন্দর রোদ দিয়েছে, আকাশটা অনেক সুন্দর পরিষ্কার, মনে হচ্ছে আজকে আর বৃষ্টি হবে না। একদম সুন্দর আকাশ, ভালো লাগছে দেখতে। আজকে এখানে একটা বড় ছিল কলমি শাক, সেটাও আমি কেটে ফেলছি। এই শাকটা কিন্তু আমরা খাই। এটা হলো জাম গাছ, জাম খেয়ে এখানে বিচি ফেলেছিলাম। এইখানে এই ফুলটা নিজে নিজে উঠছে, কিন্তু মাটি লাগবে। তো গ্রামে যখন যাব মাটি নিয়ে আসব, কিন্তু আমি টব কিনবো না, আমার টব কিনে পয়সা খরচ করতে ইচ্ছে করছে না। তো আমাদের বাসার অবস্থা অনেক খারাপ, আমার মানে একদম কাজ করার মন মানসিকতা নাই, একদমই কাজ করতে ইচ্ছা করছে না। তো কয়দিন ধরে কাপড়গুলো শুধু ধুচ্ছি, কিন্তু ঠিকমতো রোদ্রে শুকাতে পারছি না। তো সব কাপড়গুলো এই রুমে নিয়ে আসছি, কারণ আমি যে মাঝে মাঝে ফ্যান ছাড়ি, ফ্যান ছাড়ার পরে এগুলো একটু শুকাই। তো এই রুমটা আমরা এমনি বেশি ব্যবহার করি, করি না এরকম না, করি। তো এই যে একদম সব কিছু এলোমেলো, আমি এখনও কোনো কাজ করি নাই। আমার বাসায় বেশি ফার্নিচারও নাই, মানে যতটুকু না হইলেই না ততটুকু, এত বেশি সামর্থ্য নাই। আবার এত জিনিস দিয়ে কি হবে এরকম মনে হয়। সব কিছু মানে একদম গুছানো না, ঘর অন্ধকার করে রাখছি। এখন এগুলা সব বিছানা গুছানো হয় নাই, এলোমেলো করে রাখছি সব কিছু। একদম ভালো লাগছে না কাজ করতে। উফ হো, আজকে আমি পুঁইশাকের গাছটা কেটে ফেলছি।